নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো খিচুড়ি, সম্পূর্ণ নিরামিষ খিচুড়ি গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো। এই সরস্বতী পুজোর দিন আপনারা খুব সহজভাবেই কম সময়ে বানাতে পারবেন। প্রথমেই দেখুন গ্যাসে কড়া বসিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিলাম তিনশো গ্রাম মুগ ডাল। আমি সোনা মুগ ডাল নিয়েছি। এই ডালটাকে বেশ কিছুক্ষণ লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজবো না, তাহলে ডালটা খুব তাড়াতাড়ি পুড়ে যাবে, ভাজাটা হবে না। তাই মিডিয়াম ফ্লেমেই একটু সময় নিয়ে ডালটাকে আমি ভেজে নেব। ডালটাকে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। তিনশো গ্রাম ডালের জন্য আমি দিয়ে দেব তিনশো গ্রাম গোবিন্দভোগ চাল। আপনারা যদি কোনো বাটি বা যে কোনো পাত্র মেপে দেন তাহলে যতটা ডাল দেবেন ঠিক ততটাই চাল দেবেন, তাহলে খিচুড়িটা খেতে দারুণ লাগবে। মিডিয়াম ফ্লেমে আমি আবারও একটু ডালটাকে চালটাকে একসঙ্গে ভেজে নিচ্ছি। এরপর দেখুন আমি দিয়ে দিলাম জল। এই জলটাকে আমি খুব ভালো করে ফেলে দিয়ে আবারও দুই তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব পরিষ্কার করে। দেখুন একটা আমি হাঁড়িতে চাল ডালটাকে ধুয়ে ভালো করে জল দিয়ে বসিয়ে দিয়েছি, ফুটে উঠেছে। হাঁড়িটাকে সাইডে সরিয়ে রেখেছি। রেখে দিয়ে ওই কড়াটাই বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দিলাম খুবই সামান্য হলুদ গুঁড়ো, দিয়ে ফুলকপি দিয়ে দেব। হলুদটা দিলাম তাহলে তেলটা গায়ে ছিটকাবে না। কপি দেওয়ার সময় বা যে কোনো সবজি দেওয়ার সময় আপনারা অল্প একটু হলুদ দিয়ে তারপরে সবজিটা দেবেন, দেখবেন তেলটা গায়ে ছিটকাবে না। ফুলকপিগুলোকে আমি একটু বড় বড় করে রেখেছি। দিয়ে দিলাম খুবই অল্প লবণ। ভালো করে কপিটাকে আমি নেড়ে নেব। নেড়ে নিয়ে তেলটা একটু কম হয়ে গেছে, তাই খুবই অল্প সাদা তেল একটু দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়ব। অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, আগে একটু দিয়েছি, আর একটু লাগবে তাই আরও একটু দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে কপিটাকে সুন্দর করে ভেজে নেব। কপিটা ভেজে নিয়ে তারপরের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলোকে আমি বড় বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম একটু লবণ, দিয়ে ভালো করে নেড়ে অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে আলু আর কপিটাকে আমি একসঙ্গেই ভেজে নিলাম। এগুলোকে এবার তুলে নেব। আপনারা চাইলে কপিটা ভেজে তুলে নিয়ে তারপর আলুটা ভেজে নেবেন। আবার একটা কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল।
এই তেলের মধ্যে দিয়ে দেব এক স্পুন ঘি। তেল ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা। একটা শুকনো লঙ্কাকে আমি দুভাগ করে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব গোটা জিরে, হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দেব তেজপাতা। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব টমেটো। একটা বড় সাইজের টমেটো আমি এর মধ্যে কুচিয়ে দিলাম। অল্প একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এই টমেটোটাকে নেড়ে ভেজে নেব। একটু লবণ দিলে টমেটোটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, নরম হয়ে যাবে, তার জন্য এই সময় একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম আদা বাটা। আমি আদা গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে আদা বেটে দিতে পারেন বা আদা থেতো করে দিতে পারেন, যেটাই আপনাদের সুবিধা হয় দেবেন। ভালো করে নেড়ে নিয়ে দিয়ে দিলাম ফ্রেশ মটরশুঁটি। আপনাদের কাছে ফ্রেশ মটরশুঁটি না থাকলে ফ্রোজেন মটরশুঁটি দেবেন, তবে এই শীতের সময় সবার ঘরে ঘরেই মটরশুঁটি থাকে। ভালো করে একটু নেড়ে নিলাম। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। এরপর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আবার একটু নাড়ব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে রেখেছি, হাই ফ্লেমে রাখবেন না, তাহলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে দেব ধনে গুঁড়ো। দিয়ে বেশ কিছুক্ষণ এই মশলাটাকে আমি নেড়ে কষিয়ে নেব। এক স্পুন ধনে গুঁড়ো আমি দিলাম। প্রথমে অল্প একটু দিয়েছিলাম, তারপর আবারও একটু দিয়ে দিলাম। একটু দিয়ে দিলাম চিনি। দিয়ে আবারও নেড়ে আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এইভাবে খিচুড়িতে আপনারা ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে ফোড়ন দেবেন, দেখবেন খিচুড়ি কতটা সুস্বাদু হয়। ফোড়নটাকে সরিয়ে নিয়ে হাঁড়িটাকে আবার আমি ওই গ্যাসে বসিয়ে দিয়ে তারপর দেখুন এই ফোড়নটাকে আমি এই খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। কড়াটাকে খুব ভালো করে পরিষ্কার করে সবটাই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
স্বাদ অনুযায়ী আরও একটু লবণ লাগবে, তাই আমি আরও কিছুটা লবণ দিয়ে দিলাম। খিচুড়ি বানাতে গেলে দেখবেন লবণের পরিমাণটা একটু বেশি লাগে, তাই আপনাদের স্বাদ অনুযায়ী লবণ, মিষ্টি, ঝাল এই তিনটে আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আরও একটু লবণ লাগবে, দিয়ে দিলাম। আমি চেখে দেখে নিয়েছি, আরও একটু লবণ লাগবে। শেষে দিয়ে দিয়ে দিলাম সানরাইজের শাহি গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে আমি একটু ফুটিয়ে নেব। সবশেষে দিয়ে দেব এক স্পুন ঘি। এটাকে দিয়ে একটু মিশিয়েই নামিয়ে দেব। তাহলে দেখছেন বন্ধুরা কতটা সহজভাবে গোবিন্দভোগ চাল দিয়ে ভোগের খিচুড়ি বানানো যায়। বাড়িতে এই সরস্বতী পুজোয় বানিয়ে আপনারা খাবেন। আর আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়ে।